বলছি টেশনে তুলতে এসে কেমন লাগছে বলো? মাথায় কি বেরোচ্ছে?
তো হেই হোয়াটসঅ্যাপ ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো। ভালো থাকলে প্লিজ ভিডিও কাজ করছি, মাইন্ড ফ্রেশ হয়ে যাবে। তো আজকে একটা নতুন ভ্লগ নিয়েছিলাম। তো তার আগে দেখো আজকে কী ভ্লগ। তো দেখো কটা বাজে এখন, কটা বাজে দেখো গাইস, কটা বাজে দেখো। তো এখন বাজে 3:35। তো ভাবতে পেরেছো এখন আমরা কোথায় যাচ্ছি এই রাত্রিরে? তো আজকে এখন আমরা যাচ্ছি স্টেশন। তো স্টেশন কী করতে যাচ্ছি? স্টেশন যাচ্ছি এই কারণে, তো আমাদের একজন ফ্যামিলি মেম্বার, মানে আমাদের রুমের একজন মেম্বার, তো সে যাচ্ছে দেশে, ঠিক আছে? তো সে যাচ্ছে দেশে, আর আমরা যাচ্ছি তাকে হচ্ছে স্টেশনে তুলতে। তো তুলতে গিয়ে খুব মজা হবে। তো ভিডিওটা দেখতে পাচ্ছ আমাকে। তো একটা কথা বলে দিই বন্ধুরা, একটুখানি প্রবলেম হতে পারে, কারণ রাতের মধ্যে ভিডিও করছি, আমার ক্যামেরা অতটা ভালো নয়, তো একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ। চলে যাচ্ছে, তো কী বলবো, মানে কিছু বলার নেই ভাই, সত্যি কথা বলতে। এখন রাস্তা ফাঁকা আছে ভাই, 3:35 ভাই, রাত্রি 3:35 কাকে বলে। আর এখন দেশের বাজারে হচ্ছে না ভোর হয়ে গেছে, ঠিক আছে? আর আমাদের এখানে আবার রাত। তো আমরা এই রাতের মধ্যে চলে যাচ্ছি স্টেশন। তো স্টেশনে গিয়ে বহুত মজা হবে, খুব মজা হবে। তো তোমরা ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো, খুব মজা হবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ আমি হেঁটে হেঁটে যাচ্ছি পেছু পেছু, কারণ আমি ভিডিও করবো ভাই। সত্যি কথা বলতে আমার ভিডিও খুব ভালো লাগে, কারণ তোমাদেরকে কন্টেন্ট দিতে হবে যেহেতু। আর এরা দেখতে পাচ্ছ কেমন হেঁটে হেঁটে চলে যাচ্ছে আগে আগে, তো দুজনে আগে চলে যাচ্ছে আর আমরা তিনজনে পিছু পিছু যাচ্ছি, কারণ একজন নিয়ে যাচ্ছে ব্যাগ, আর আমরা তিনজন মিলে ব্যাগটা মানে হাতাপাতি করে নিয়ে যাচ্ছিলাম, কারণ একজন কীভাবে নিয়ে যাবে টেনে টেনে ব্যাগটাকে, কারণ কষ্ট হবে, ঠিক আছে? অনেকটা দূর যেহেতু আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, অটো আছে সব আছে, কিন্তু আমরা জাস্ট অটো নিইনি, কারণ হেঁটে হেঁটে যাওয়ার মজাটাই ভাই আলাদা, ঠিক আছে? এই রাতের মধ্যে আবার তো খুব ভালো লাগছে হেঁটে হেঁটে যেতে, কারণ কি বলবো ভাই, অনেক দিন বাদ রাত্রিরে হেঁটে হেঁটে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ রাত্রে কিরকম লাইট জ্বলছে। তো এইখানে আমাকে বললো যে ভিডিওটা অফ কর, কারণ রাস্তাটা পার হবো, আমাদের এখানে পুলিশ থাকে, ঠিক আছে? তো ভিডিওটা মানে ওখানটা অফ করেছিলাম। জাস্ট আমরা স্টেশনের মানে কাছাকাছি চলে এসেছি, জাস্ট স্টেশনের এরিয়ায় ঢুকে গেছি। দেখতে পাচ্ছ কত লাইট জ্বলছে ভাই আমাদের এখানটায়। এটা হচ্ছে সুরাট সিটি ভাই, সুরাট সিটি, ঠিক আছে? এখানে সব কিছু পাওয়া যায়, সব কিছু। দেখতে পাচ্ছ আমায় কিরম তারা মানে ও ভাই সাহেব ব্যাগটাও আমায় ধরিয়ে দিয়েছে, কী আপদ ভাই, সত্যি করে ভাই।
তো আমরা এখানে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ কাকারা টিকিট কাটতে গেছে টিকিট কাউন্টারে, কারণ স্টেশন টিকিট না কাটলে আমাদেরকে উঠতে দেবে না, তো সেই কারণে টিকিট কাটতে গেছে। তো আমরা দাঁড়িয়ে আছি, কী করবো। আর বন্ধুরা কি বলবো, আমার কেমন একটু লাগছে লজ্জা লজ্জা টাইপের। তো কি তো ফাইনালি টিকিট কেটে নিয়ে চলে এসেছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। এখানে টিকিট যে যার টিকিট তাকে তাকে দিয়ে দিচ্ছে, তো টিকিটগুলো হিসেব করে দেখে নিচ্ছে। তো এটা হলো আমাদের সুরাট স্টেশনের ভেতরটা, দেখতে পাচ্ছ, ঠিক আছে, কেমন ধরা লাগছে। আর আমরা দুজন মিলে হেঁটে হেঁটে, তো কানে হেডফোনটা ফোনটা খুলে যাচ্ছে 14 বার ধরে, কী বলবো বলো দেখিনি, খুলে যাচ্ছে, 14 বার ধরে ঠিক করতে হচ্ছে। তো দুজন মিলে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আমার কানের ব্লুটুথটা খুব প্রবলেম করছে, কারণ বারবার ধরে খুলে যাচ্ছে। তো ফাইনালি আমরা স্টেশনের উপর উঠে পড়েছি, ঠিক আছে, প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি আমরা। তো এখানে সব গল্প গুজব করছে, কী করলে কী হবে, কোথায় গিয়ে যেতে হবে, ঠিক আছে, কোথা থেকে ট্রেন দেবে না দেবে। তো দেখতে পাচ্ছি।
বলছি তুমি কিছু বলবে না যে কি কেমন লাগছে বলো স্টেশনে তুলতে এসে? বলছি স্টেশনে তুলতে এসে কেমন লাগছে বলো? হ্যাঁ, ভালো লাগছে। মাথায় ঘুরে যাচ্ছে না তো? আচ্ছা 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 আচ্ছা, ঘুরতে গেলে হবে দুজন তো। তো বাট সেই লেভেলে মজা হচ্ছে তুলতে এসে, ঠিক আছে, ভালোই হচ্ছে। তো উঠে গেছে, ঠিক আছে, ট্রেনে। তো এখন আমরা যাবো, বাড়ি যাবো, বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়বো, রাত্রি হয়ে গেছে, ঠিক আছে, মানে রাত্রি না, সকালই হতে গেছে।
তো শেষ দেখাটা কাঁচের ফাঁক দিয়ে দেখে নিলাম, জানলা কাঁচের ফাঁক দিয়ে। তো দেখে নাও তোমরা, এরকম ফোন নিয়ে বসে আছে, তো যাবে এখন, মনের মধ্যে খুশি আছে। তো ট্রেনে তুলে দিয়ে আমরা ফাইনালি বাড়ি চলে যাচ্ছি, কারণ সকালবেলা কাজে যেতে হবে আবার, ঠিক আছে, অনেকটা লেট হয়ে গেছে, কারণ সকালে ডিউটি জয়েন করতে হবে, ঠিক আছে।
আমরা বাড়ি চলে যাচ্ছি, ঠিক আছে। তো আমাদের ভিডিও আজকে এখানে শেষ করছি। তো আমরা দুজনে আছি, সামনে দুজনে হেঁটে হেঁটে যাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এখানে অব্দি শেষ, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।